বলে রাখি, টোটাল 13খানা কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা সবকটা কালার দেখাবো না, আমরা কয়েকটা কালার দেখাবো।
প্রথমে আমি ফেসবুকে এটা দেখি, এই ভিডিওটা দেখে আমি কমেন্টস করেছিলাম এটা নিতে চাই।
তার মধ্যে আছে wine, green, sea green, purple colour, পেস্তা কালার, ব্ল্যাক।
তারপরে ওই নাম্বার দিয়েছে, ঠিক আছে, আমি প্রাইস বলতে বলেছি, নাম্বার হোয়াটসঅ্যাপ করতে বলেছে, ভালো কথা।
তোমাদেরকে প্রথমে কয়েকটা কালার খুলে দেখাবো। সবার প্রথমে যে
তারপর আমি হোয়াটসঅ্যাপে গেছি, আমি নাম্বারটা সেভও করেছি, করে শাড়ি ফটো দিয়েছি। তো ও আমাকে 550 দাম বলেছে শাড়িটার, সব ডিলিট করে দিয়েছে যখন ধরে ফেলেছি। তারপরে আমি এই যে ক্যাশ অন ডেলিভারি জিজ্ঞাসা করেছি, আমি জিজ্ঞাসা করেছি কত দিনের মধ্যে দেবেন, আমাকে বলেছে 2 থেকে 3 দিন। তারপরে আমি বলেছি যে আমার লোকেশান চেয়েছে, সেটাও বলেছি, বলেছে দুদিনে দেবে এই যে। তারপরে আমি বলেছি যে এটা তো জেফা কালেকশানের নাম্বার নয়, আপনি কে বলুন তো? বলেছে আমি জেফা বলছি, মালিক, আমি জেফা কালেকশানের মালিক। আমি বলছি হতেই পারে না। তারপরে বলেছে কি আপনি বিশ্বাস করবেন না সেটা আপনার ব্যাপার বলে আমি বলেছি এইভাবে লোক ঠকাচ্ছেন, বললো ওকে। আমি বলছি তারপরে সব মেসেজ একবারে উড়িয়ে দিয়েছে, এত চিটিং বাজে। এরপর আমি আমার হাজব্যান্ডের ফোন থেকে ওর নাম্বার সেভ করে আবার নতুন করে মেসেজ করি, কারণ ও তো আমারটা বুঝে গেছে, যার কারণে সব মেসেজ ডিলিট করে দিয়েছে আর রিপ্লাই করছে না। তো যাই হোক, মেসেজ করার পরে দেখুন যে কি কি কথা হয় আর ও কি কি বলে, জাস্ট এটাই দেখুন। এইভাবে যে কত লোককে ঠকিয়েছে আর কতজনের থেকে টাকা নিয়েছে বলার মতন না, আপনারা জাস্ট দেখুন এটা। এবার দেখুন ও আমার কাছে পুরো অ্যাড্রেস চাইছে, আর আমার যে হোয়াটসঅ্যাপ থেকে ওকে মেসেজ করেছিলাম তখন আমি আমার শ্বশুরবাড়ির অ্যাড্রেস দিয়েছিলাম রাজারহাটে। তো এবার আমি দিয়েছি আমার বাবার বাড়ির অ্যাড্রেস রানাঘাটে। তো দেখি তারপরে ও কী মেসেজ করে, তো তোমরা দেখতে থাকো সেটা।
এখানে বলছে 399 আর আমার ওখানে বলেছে 550। বাপ্পা মল্লিক, আচ্ছা আপনার অ্যাড্রেসে বুক করে নিচ্ছি। করুন। শালা মুরগি বানাবি নাকি রে? সবাইকে কি মুরগি বানাতে পারবি?
ঠিক আছে বলো, বাপ্পা মল্লিক কি আপনার ওখানে কাজ করে? ওটা একটা কথা বলবো? জিজ্ঞাসা করো, ওটা জিজ্ঞাসা করো, কথা বলতে পারি?
মল্লিক, দাঁড়াও, পেমেন্ট করে আবার স্ক্রিনশট দিতে বলছেন।
আচ্ছা, এবার তো খেস নিয়ে কল করছি, কথা করতে পারবো
আমার যেটুকু নেওয়া নেওয়া হয়ে গেছে। ও আমার ফোনে মেসেজ করে এগুলো ডিলিট করে দিয়েছে।
কি বলছে বলো? আমি কল করতে পারি?
আমি লিখেছি কি করে বুঝবো?
ফোন করবো?
বলছে আমার বরের ফোনপে, কিন্তু ধুর,
বলো, একবার কল করতে পারি?
দাঁড়াও,
ইচ্ছা ছিল না। প্রীতম হলো ডাক চৌধুরীটাকে। এবার আর করবে না, কারণ ও বুঝে গেছে যে জানতে চাইছে। আচ্ছা।
আচ্ছা করুক করুক, কল করুক। এইভাবে কতদিন চলবে এই চিটিংবাজি করে? এই তো প্রীতম ফোন করেছে। এটা প্রীতম। হ্যাঁ
বাপ্পা লস্কর গ্লাস।
দাঁড়াও, চুপ করো। হ্যালো,
নমস্কার ম্যাম।
হ্যাঁ বলুন।
প্রীতম প্রীতম বলছিলাম।
হ্যাঁ বলুন। বলছি যে
এই যে আপনাকে হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার শাড়িটা আমি বুক করব কি করে?
আপনি অ্যাড্রেস পাঠিয়েছেন তো ম্যামকে?
হ্যাঁ
বলছি আপনি জিফাকে অ্যাড্রেস পাঠিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাড্রেস পাঠিয়েছি।
হ্যাঁ, কম্পিউটার এলো বলেই আপনি যে মেসেজ করছেন, ওর কাছেও মেসেজ যাচ্ছে, আমার কাছেও আসছে, বুঝলেন?
আচ্ছা, আপনাদের লোকেশানটা কোথায় শপের?
আমাদের বারুইপুর,
দেখুন, নিজের লোকেশান বলতেও তোতলায়। বারুইপুরে কোথায়?
কলকাতা বারুইপুর স্টেশন থেকে আপনার 2 মিনিট অপোজিট সাইড, 1 নম্বর স্টেশনের অপোজিট সাইড।
আচ্ছা, আমি আপনাদের শপে গেলে কিভাবে যাব একটু ডিটেলসে বলুন না, তাহলে আমার সুবিধা হয়।
আপনি হচ্ছে বারুইপুর নামবেন, বারুইপুর নেমে আপনি ওখানে বলে দিবেন জিফা ইন্টারন্যাশনাল শাড়ি সেন্টার, জিফা।
ইন্টারন্যাশনাল।
আচ্ছা, তাহলে আমি যদি আপনার মানে অনলাইনে না নিয়ে আমি শাড়িটা যদি ওখানে গিয়ে নিই, কোনো অসুবিধা আছে?
অসুবিধা কিছু নেই, এখন তো এইগুলো তো বুকিং বেশি হচ্ছে, এবার এইটা যদি নাও পেতে পারে কোনো গ্যারান্টি দিতে পারবো না, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
কোনো গ্যারান্টি দিতে পারবো না যে এটাই পাবেন, অন্য পাবেন কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারবো না, বুঝতে পেরেছেন কি বললাম?
বলছে গ্যারান্টি দিতে পারবো না, গ্যারান্টি কি প্রীতম বলে?
তো ওইখানে এলে আপনার চার্জটা বেশি পড়ে যাবে, এখানে যেহেতু অনলাইনে একটুখানি আমাদের ডিমান্ডটা কম আছে, বুঝতে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আমাকে কি পুরো টাকাই পেমেন্ট করতে হবে?
হ্যাঁ ম্যাম, ডেলিভারি চার্জ করে দেওয়া আছে তো।
না, আমি ওই শাড়িটা আর কি, মানে ওই শাড়ি
আপনি যদি এখন পেমেন্ট করেন, আপনি মোটামুটি 3টে থেকে 3টে নাগাদ পেয়ে যাবেন আজকে, যেহেতু রানাঘাট,
বারুইপুর থেকে রানাঘাট আমি 3টের সময় পেয়ে যাব?
বুঝতে পেরেছেন? তাহলে প্যাকিং তো আমাদের ডিটিডিসি হচ্ছে আপনার কোরিয়ার আছে, তো উনি রানাঘাট হয়ে শান্তিপুর যাবে আজকে, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝেছি খুব ভালোভাবেই।
শান্তিপুর হয়ে আবার আপনার বেরিয়ে যাবে কৃষ্ণনগর,
ওরে সাবাস, আপনি তো হেভি বলছেন।
বাদকুল্লা, বা বাদকুল্লা আছে, বাদকুল্লার নাম শুনেছেন?
বাদকুল্লা আমার বাড়ির পাশে।
ও আচ্ছা, ওখানেও ডেলিভারি আছে আজকে মারলে, ওইটা তো আমি আপনাকে বললাম যদি এখন পেমেন্ট করেন তাহলে।
আরে আমি বাদকুল্লায় আমরা দুর্গাপুজোয় ঠাকুর দেখতে যাই।
ও আচ্ছা ঠিক আছে, শান্তিপুর তো হচ্ছে আপনার রাস মেলা হয়, ওখানে আমরা যাই।
প্রীতম দা, তোমরা শান্তিপুরে রাসের মেলায় আসো, আমাকে এবার নিয়ে যাবে আসলে কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, আপনি প্রীতমদা বলছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 3টে থেকে 3:30-এর মধ্যে পেয়ে যাবে 100%।
যাক, আপনার সাথে কথা বলারও আমার অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা পূরণ হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওরে ঢ্যামনা, তোর সাথে না রে, তোর সাথে না।
ম্যামই ওর কাছে এ থাকে, আমাকে বলছিল এরকম এরকম মেসেজ যাচ্ছে, আপনি আমি তো দেখতে পাই, ওই জন্য আমি আপনাকে ফোনটা করলাম, বুঝতে পেরেছেন?
আচ্ছা
3টে থেকে 3:30 পেয়ে যাবেন, বুঝলেন?
আচ্ছা, আমি ওই শাড়ি আপনার মানে পাঁচখানা নেব, তো আমি যদি তিনটে পেমেন্ট করি আর বাকি দুটো ক্যাশ অন করি?
না না, আমি আমি বললাম আগে এক মিনিট, এক মিনিট ম্যাম, আগে এক পিস নিয়ে দেখুন, বিশ্বাসটা রাখুন, বুঝতে পেরেছেন? আজকে তো আপনি 3টের মধ্যে মাল পেয়ে যাচ্ছেন। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, বলুন।
আপনি তো 3টের মধ্যে পেয়ে যাচ্ছেন, আপনি কোয়ালিটি দেখবেন, সব দেখবেন, তারপরে আপনি অর্ডার করবেন, তারপরে 4টে অর্ডার করবেন, বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু মানে আমার পাঁচখানা আমি আর কি ফ্যামিলির জন্য নিচ্ছি, তো আমার পাঁচটা নেওয়ার ইচ্ছা আছে, তো সেই জন্যই।
পাঁচটা না, আমি ম্যাম কি বললাম, আপনি 3টের পর অর্ডার করবেন, আগে একটা নিয়ে দেখুন না, আপনি তো কনফিউজ হয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন কি বললাম?
আচ্ছা,
আপনি একটা নিয়ে দেখুন, তারপরে আপনি যখন পেয়ে যাবেন তখন আপনি আবার 4টে অর্ডার করবেন, বুঝতে পেরেছেন?
সৎ চোর এটা, ঠিক আছে, অসৎ চোর না, কম পয়সায় চুরি করে। আচ্ছা ঠিক আছে, বলছি স্যার, আপনারা এইভাবে লোক ঠকিয়ে কতদিন চলবেন?
কি?
এইভাবে লোক ঠকানো ব্যবসা কতদিন করবেন?
কি কাকে?
কেটে দিয়েছি।
কেটে দিয়েছে?
হুম, বলে কি বলতে চাইছেন বুঝতে পারছি না বলে কেটে দিয়েছে।
কি বলছে?
মেসেজ করেছে, মনে হয় ইয়ে করে দিয়েছে, আর সিন হচ্ছে না। তো ম্যাডাম এইভাবে আর কতদিন বোকা বানাবেন? যাই হোক, এইভাবে আমি হোয়াটসঅ্যাপে ওনাকে মেসেজ করি, তারপরে আমাকে ব্লক করে দেয় যখন জানতে পারে যে আমি পুরো ব্যাপারটা ধরে ফেলেছি। লাস্টে আমি আমার হাজব্যান্ডের ফোন থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি, সেখানেও সেমভাবে বোকা বানায়। আমাকে 550 দাম বলেছে যে এই প্রোডাক্টের, আমার হাজব্যান্ডের ফোনে সেটাকে 399 বলেছে। যাই হোক, আপনারা সবাই সাবধান হয়ে যান, এরকম ফাঁদে পা দেবেন না। আর জেফাদি, প্রীতমদা, তোমাদের সকলকে বলছি, তোমাদের নাম করে কিন্তু অনেকেই এইভাবে টাকা রোজগার করছে। তো যাই হোক, সাবধান হয়ে যাও সবাই।